আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যদি ক্ষমতায় নিয়ে আসে, কৃষকের মৌলিক সমস্যার সমাধান করা হবে। সার, বীজ, কীটনাশক ঔষধ সহ সেচ ব্যবস্থা, ডিপ ব্যবস্থার, কৃষি ঋণের ব্যবস্থা সহজলভ্য এবং বিনা সুদে ব্যবস্থা করা হবে এবং কৃষি পণ্য, ফল ফসল সংরক্ষণের জন্য কোল্ড স্টোরেজ, গুদামজাত আমরা করা হবে। আমাদের এই আসনে বিশেষ করে মহাদেবপুরে যে নদী আছে, নদী বাঁচলে বাঁচবে দেশ, চলো একসাথে গড়ি বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে আমাদের সেচ ব্যবস্থাকে আরও বেগবান করার জন্য এবং আমাদের এখানে পানি সংরক্ষণের মাধ্যমে কৃষি উপযোগী করে গড়ে তোলার জন্য আমরা সাধ্যমতো চেষ্টা করব ইনশাআল্লাহ। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাকে মানসম্মত এবং যুগোপযোগী করে করার জন্য বিদ্যমান শিক্ষা ব্যবস্থার যুগোপযোগী আমরা সংস্কার করব। প্রয়োজনীয় শিক্ষক, মানসম্মত ক্লাসরুম, ল্যাব উপকরণ এবং ছাত্রীদের জন্য মাস্টার্স পর্যন্ত অবৈতনিক শিক্ষা ব্যবস্থা আমরা চালু করব ইনশাআল্লাহ। আমাদের আসনের বিশেষ করে মহাদেবপুরের জাহাঙ্গীরপুর সরকারি যে কলেজ আছে, এখানে আমাদের মাত্র ডিগ্রি পর্যন্ত আছে। আমাদের অত্র এলাকার ছেলে মেয়েদেরকে অনেক কষ্টে অনার্স পড়ার জন্য বাইরে যেতে হয়। আল্লাহ তাআলা যদি আমাদেরকে নির্বাচিত করেন, জাহাঙ্গীরপুর সরকারি ডিগ্রি কলেজকে অনার্স মানে আমরা উন্নীত করব ইনশাআল্লাহ। অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে আমরা চারিদিকে যত আমাদের 557টি গ্রামের 517টি গ্রামে আমি গিয়েছি, সবাই তার একটি কথাই বলেছে, আমরা আর কিছু চাই না, আমাদের রাস্তাঘাটগুলো আপনারা ঠিক করে দেবেন। অতীতের নেতারা ও প্রতিশ্রুতি দিয়েছে, ওয়াদা করেছে, কিন্তু তারা ওয়াদা রক্ষা করে নাই। আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, সম্মানিত ভাই বন্ধুগণ, সম্মানিত মা বোনেরা, তারা তাদের ওয়াদা রক্ষা করতে পারে নাই, এই জন্য রাস্তাঘাটের জন্য যা বরাদ্দ হয়েছে তার 50% মন্ত্রী এমপিরা চুরি করে খেয়েছে, আরো 50% অফিসের সিস্টেমে খেয়েছে, 20% কন্ট্রাক্টরেরা খেয়েছে, 5%-এর রাস্তা হয়েছে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে নির্বাচিত করেন, আমরা দুর্নীতিকে নির্মূল করব, চাঁদাবাজিকে নির্মূল করব, চুরিকে নির্মূল করব। সুতরাং দুর্নীতি এবং চুরিকে নির্মূল করে যে 95% বাজেট বাঁচবে, এই বাজেট দিয়ে আল্লাহর রহমতে মহাদেবপুর এবং বদলগাছি আসনের প্রতিটি জনপথের প্রয়োজনীয় পুরাতন রাস্তার সংস্কার, মেরামত এবং নতুন রাস্তা করা হবে ইনশাআল্লাহ। প্রথমত আমাদের জনগণের অর্ধেক নারী, নারীদের জন্য নিরাপদ, মর্যাদাপূর্ণ ও অংশগ্রহণমূলক রাষ্ট্র ব্যবস্থা আমরা গঠন করব, যেখানে নারীদের শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থান ক্ষেত্রে সকল ব্যাপারে তাদের যোগ্যতা অনুযায়ী মর্যাদাপূর্ণ পরিবেশে তাদের অধিকার নিশ্চিত করা হবে। যে শ্রেণীগুলো, যে জাতির লোকেরা বলে বেড়ায় যে এরা নির্বাচিত হলে মা বোনদেরকে তারা ঘর থেকে বের হতে দেবে না, এরা হয় গণ্ডমূর্খ অথবা জ্ঞানপাপী। কেননা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তার উপস্থিতিতে সেখানে মহিলা সাহাবীগণ প্রয়োজনে যুদ্ধের মাঠে গিয়েছেন, সেখানে আমাদের দেশের মায়েরা বোনেরা, সকল ধর্ম বর্ণের মায়েরা বোনেরা স্বাধীনভাবে প্রয়োজনে তারা সব জায়গায় যেতে পারবে এবং সব কাজ করতে পারবে। তাদের নিরাপত্তা এবং মর্যাদা শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামী নিশ্চিত করতে পারে। দ্বিতীয়ত সম্মানিত ভাই বন্ধুগণ, যুবকরা হচ্ছে একটি দেশের মূল চালিকা শক্তি। যুবকরাই পারে একটি দেশকে বিশ্বের মর্যাদার আসনে সমাসীন করতে, যুবকরাই পারে একটি দেশকে ধ্বংসের অতল কবলে নিপতিত করতে। এই জন্য আমরা যুব সমাজদের হাতে ক্ষমতা তুলে দিতে চাই, তাদেরকে কর্মদক্ষতা বাড়াতে চাই, কর্মসংস্থান করতে চাই এবং যুবকরা, যে যুবকরা বাংলাদেশকে আগামী দিনে নেতৃত্ব নিয়ে আসতে চায় এবং তাদের কর্মসংস্থান, দক্ষতা উন্নয়ন, একজন উদ্যোক্তা হিসাবে তাদের সকল প্রকার কর্মসূচি নিয়ে তাদেরকে সমাজের চালিকা শক্তি হিসাবে তাদেরকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আমাদের দেশের স্বাস্থ্য সকল সুখের মূল, এই স্লোগানকে সামনে রেখে আমরা স্বাস্থ্যসেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছায় দিতে চাই। এ ব্যাপারে আমাদের সকল ইউনিয়ন পরিষদ পর্যায়ে কমিউনিটি হেলথ ক্লিনিকের সম্প্রসারণ, মজবুতীকরণ এবং এটাকে আরও যুগোপযোগী করে তোলা। mohadevpur উপজেলায় যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে সেখানে প্রয়োজনীয় জনবল, ডাক্তার, পর্যাপ্ত ঔষধ, অ্যাম্বুলেন্স, যন্ত্রপাতি সহ মানুষের স্বাস্থ্যসেবা আমরা নিশ্চিত করতে চাই। এছাড়া আধুনিক ও সার্বজনীন স্বাস্থ্যসেবা প্রদান এবং গরিব অসহায় মানুষের জন্য পর্যায়ক্রমে বিনামূল্যে উন্নত সার্বজনীন চিকিৎসার ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ। ধর্মীয় স্বাধীনতা আমাদের এই দেশের একটি সুন্দর ঐতিহ্যের প্রতীক। আল্লাহ তাআলা যদি আমাদেরকে নির্বাচিত করে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ সমানভাবে তাদের স্বাধীনতা ভোগ করবে। এখানে যারা বলে যে যদি জামাত ক্ষমতায় আসে অন্য ধর্মের ভাইরা পূজা করতে পারবে না, ঢোল করতে পারবে না, শাঁখা সিঁদুর পড়তে পারবে না, এরা জনগণকে ধোকা দিয়ে বোকা বানিয়ে ঘোলা পানিতে তারা মাছ শিকার করতে চায়। আজকের এই জনসমুদ্রে বলতে চাই, আমাদের ধর্মীয় গ্রন্থ আল কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে যে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, যে যার যার দিন যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে, কেউ কারো ধর্মে হস্তক্ষেপ করতে পারবে না, লা ইকরাহা ফিদ্দিন। সুতরাং আমরাই শুধু পারি সকল ধর্মের ধর্মীয় স্বাধীনতাকে নিশ্চিত করতে 5ই আগস্টের পর এদেশের জনগণ দেখিয়ে দিয়েছে। সুতরাং কোনো মুসলমান, কোনো ব্যক্তি যদি অন্য ধর্মের উপরে অত্যাচার করে, নির্যাতন করে, তাহলে সে নিজের ধর্মকে অপমান করে। সুতরাং এখানে স্বাধীনভাবে মুসলমানরা যেভাবে আজান দেয়, নামাজ পড়ে, ঠিক তেমনিভাবে হিন্দু ধর্মাবলম্বী সহ সকল ধর্মের লোকেরা তাদের ধর্মকর্ম, পূজা পার্বণ সবচেয়ে স্বাধীনভাবে, সুন্দরভাবে, নিরাপত্তার সাথে করতে পারবে। এটা আমরা ক্ষমতায় না আসতে প্রমাণ করেছি। ক্ষমতায় আসলে ইনশাআল্লাহ এটা আরও সম্প্রসারিত হবে, আরও সুন্দরভাবে তারা ধর্মকর্ম পালন করতে পারবে। সম্মানিত ভাই বন্ধুগণ, কৃষি অর্থনীতি আমাদের দেশের মেরুদণ্ড। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যদি ক্ষমতায় নিয়ে আসে, কৃষকের মৌলিক সমস্যার সমাধান করা হবে। সার, বীজ, কীটনাশক ঔষধ সহ সেচ ব্যবস্থা, ডিপ ব্যবস্থার, কৃষি ঋণের ব্যবস্থা সহজলভ্য এবং বিনা সুদে ব্যবস্থা করা হবে এবং কৃষি পণ্য, ফল ফসল সংরক্ষণের জন্য কোল্ড স্টোরেজ, গুদামজাত আমরা করা হবে। আমাদের এই আসনে বিশেষ করে মহাদেবপুরে যে নদী আছে, নদী বাঁচলে বাঁচবে দেশ, চলো একসাথে গড়ি বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে আমাদের সেচ ব্যবস্থাকে আরও বেগবান করার জন্য এবং আমাদের এখানে পানি সংরক্ষণের মাধ্যমে কৃষি উপযোগী করে গড়ে তোলার জন্য আমরা সাধ্যমতো চেষ্টা করব ইনশাআল্লাহ। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাকে মানসম্মত এবং যুগোপযোগী করে করার জন্য বিদ্যমান শিক্ষা ব্যবস্থার যুগোপযোগী আমরা সংস্কার করব। প্রয়োজনীয় শিক্ষক, মানসম্মত ক্লাসরুম, ল্যাব উপকরণ এবং ছাত্রীদের জন্য মাস্টার্স পর্যন্ত অবৈতনিক শিক্ষা ব্যবস্থা আমরা চালু করব ইনশাআল্লাহ। আমাদের আসনের বিশেষ করে মহাদেবপুরের জাহাঙ্গীরপুর সরকারি যে কলেজ আছে, এখানে আমাদের মাত্র ডিগ্রি পর্যন্ত আছে। আমাদের অত্র এলাকার ছেলে মেয়েদেরকে অনেক কষ্টে অনার্স পড়ার জন্য বাইরে যেতে হয়। আল্লাহ তাআলা যদি আমাদেরকে নির্বাচিত করেন, জাহাঙ্গীরপুর সরকারি ডিগ্রি কলেজকে অনার্স মানে আমরা উন্নীত করব ইনশাআল্লাহ। অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে আমরা চারিদিকে যত আমাদের 557টি গ্রামের 517টি গ্রামে আমি গিয়েছি, সবাই তার একটি কথাই বলেছে, আমরা আর কিছু চাই না, আমাদের রাস্তাঘাটগুলো আপনারা ঠিক করে দেবেন। অতীতের নেতারা প্রতিশ্রুতি দিয়েছে, ওয়াদা করেছে, কিন্তু তারা ওয়াদা রক্ষা করে নাই। আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, সম্মানিত ভাই বন্ধুগণ, সম্মানিত মা বোনেরা, তারা তাদের ওয়াদা রক্ষা করতে পারে নাই, এই জন্য রাস্তাঘাটের জন্য যা বরাদ্দ হয়েছে তার 50% মন্ত্রী এমপিরা চুরি করে খেয়েছে।
আরও 50% অফিসের সিস্টেমে খেয়েছে, 20% কন্ট্রাক্টরেরা খেয়েছে, 5%-এর রাস্তা হয়েছে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে নির্বাচিত করেন, আমরা দুর্নীতিকে নির্মূল করব, চাঁদাবাজিকে নির্মূল করব, চুরিকে নির্মূল করব। সুতরাং দুর্নীতি এবং চুরিকে নির্মূল করে যে 95% বাজেট বাঁচবে, এই বাজেট দিয়ে আল্লাহর রহমতে মহাদেবপুর এবং বদলগাছি আসনের প্রতিটি জনপথের প্রয়োজনীয় পুরাতন রাস্তার সংস্কার মেরামত এবং নতুন রাস্তা করা হবে ইনশাআল্লাহ। এছাড়া আমাদের যে সমস্ত ব্রিজ কালভার্ট রয়েছে পুরাতন জরাজীর্ণ, এগুলো সংস্কার করা হবে। ছোট যমুনা এবং আত্রাই নদীতে যেখানে ব্রিজের প্রয়োজন, সে ব্রিজ নতুন ব্রিজ স্থাপন করা হবে। বিশেষ করে মহাদেবপুরে আমাদের আগে একটা ব্রিজ ছিল, সেটা পরে আবার নতুন একটা ব্রিজ হলো, ঢালাই ব্রিজ হলো। ওই ব্রিজটা বন্ধ হয়ে যাওয়ার কারণে ওই এলাকা অনেকটা অনুন্নত হয়ে পড়েছে, একটা মরাভূমিতে পরিণত হয়েছে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন, দুটো ব্রিজকে সুন্দরভাবে সমানভাবে আমরা ব্যবহার উপযোগী করে তুলব ইনশাআল্লাহ। প্রাকৃতিক দুর্যোগ আমাদের দেশে আসে, কিন্তু আমাদের খরা, বন্যা, জল সহ সকল প্রাকৃতিক দুর্যোগে জনগণের পাশে বাংলাদেশ জামায়াতে ইসলামী অতীতে ছিল, বর্তমানে আছে। রাষ্ট্র ক্ষমতায় যদি আসে, আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষদের পুনর্বাসন এবং প্রতিকারমূলক প্রতিরোধমূলক ব্যবস্থা আমরা ইনশাআল্লাহ গঠন করব। পরিশেষে বলতে চাই, সম্মানিত ভাইরা, সম্মানিত মা ও বোনেরা, আজকে আমাদের সকল পর্যায়ে স্বচ্ছতা, জবাবদিহিতার মাধ্যমে সুশাসন নিশ্চিত করে একটি সুখী, সমৃদ্ধ ও শান্তির জনপদে পরিণত করব আমরা ইনশাআল্লাহ। এই উপলক্ষে বৈষম্যহীন ন্যায় ইনসাফ ভিত্তিক মানবিক মহাদেবপুর বদলগাছি গঠনে আমরা পাঁচটি জিনিসকে চিরতরে বন্ধ করে দিতে চাই: দুর্নীতি, ফ্যাসিবাদ, আধিপত্যবাদ, বেকারত্ব এবং চাঁদাবাজি আমরা বন্ধ করে দিতে চাই। মহাদেবপুর বদলগাছি ব্যবসায়ী ভাইদেরকে বলে দিতে চাই, আল্লাহ তাআলা যদি আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন, আপনারা নিশ্চিত থাকেন আপনাদের কাছ থেকে একটি টাকা চাঁদা চাওয়ার কেউ সাহস করবে না। দুর্নীতিবাজ, চাঁদাবাজ এবং নদী থেকে বালুখোর যারা আছে, অর্থাৎ সকল অন্যায় অপকর্মগুলোকে মূলোৎপাটন করে মহাদেবপুর এবং বদলগাছিবাসীর সকল শ্রেণী পেশার মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করতে আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। এছাড়া আমরা জনপ্রতিনিধি হিসাবে এবং প্রশাসনে যারা কর্মরত আছেন, চাকরি করেন, তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলা যদি এমপি নির্বাচিত করেন, আপনাদের সাথে ত্রৈমাসিক ষান্মাসিক ভিত্তিতে আপনাদের সুখ দুঃখের কথা শোনার জন্য মহাদেবপুর এবং বদলগাছিতে মত বিনিময় সভার আয়োজন করা হবে।
আয় ব্যয়ের স্বচ্ছতা নিয়ে আসার জন্য সরকারি বরাদ্দ কত, কোন খাতে কত খরচ হয়েছে, কত অবশিষ্ট আছে, এই আর্থিক প্রতিবেদন সুস্পষ্টভাবে তুলে ধরা হবে, অনলাইনে দেওয়া হবে এবং আমাদের উপজেলাগুলোতে দেওয়া হবে, যাতে দেশের প্রত্যেকটি ভোটার, প্রত্যেকটি জনগণ স্পষ্ট হয় এটা দেখে যেটা আমরা যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছি এমপি হিসাবে, তিনি কোনো আমানতের খেয়ানত করে নাই। আয়নার মতো স্পষ্ট এবং স্বচ্ছ প্রতিবেদন তাদের কাছে তুলে ধরা হবে। এছাড়া চুরি, ডাকাতি, মিথ্যা মামলায় হয়রানি, অন্যের জায়গা জমি অবৈধভাবে দখল এবং মাদকের যে সবল, এ সমস্ত থেকে আমাদের এই মহাদেবপুর বদলগাছির জনপদকে আমরা মুক্ত করব ইনশাআল্লাহ। পরিশেষে পাঁচটি জিনিসকে আমরা ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরতে চাই। একটি হচ্ছে সততা, আরেকটি হচ্ছে ঐক্য, আরেকটি ইনসাফ, দক্ষতা এবং কর্মসংস্থান। এই পাঁচটি ইতিবাচক জিনিসের মাধ্যমে দল মত নির্বিশেষে সকল মানুষকে নিয়ে সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ব আমরা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাকে নির্বাচিত করেন, আমার কাছে কোনো দলীয় পরিচয় থাকবে না, কে কোন দলের, কে কোন ধর্মের, কে কোন ইউনিয়নের পরিচয় থাকবে না। আমার কাছে পরিচয় থাকবে তারা মহাদেবপুর বদলগাছি এলাকার জনগণ, এবং আমি তাদের সেবক, তাদের শাসক নয়, আমি তাদের খাদেম, আমি তাদের মনিব নয়। আমি ইনশাআল্লাহ সুখে দুঃখে পাশে থাকবো। এই জন্য আসুন আগামী দিনের যেন একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আপনাদের ভোট চাই, দোয়া চাই, সহযোগিতা চাই, একটি ঐক্য বাংলাদেশ গড়তে চাই। আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এবং গণভোটে হাতে সিল দিয়ে আগামী দিনে জনগণের অধিকার জনগণের ফিরিয়ে দেব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্থ সুন্দর দীর্ঘজীবন কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারে।